পাক্কা 12 হাত কালার গ্যারান্টি থাকছে। যে শাড়ি যদি আপনার বিক্রি করার পরও যদি কোনো কালার উঠে যায় এবং কি ছেঁড়া কাটা বেরোয়, সেটা ইউজের পরও আপনি রিটার্ন দিতে পারছেন। 3 মাসের মধ্যে রিটার্ন ফ্যাসিলিটি রয়েছে, সেটা নিতে পারবেন। আজকে গোডাউন থেকে মাল দেখাচ্ছি, ঠিক আছে। মালের প্রচুর কোয়ালিটি রয়েছে এবং আমাদের নাইটি শুরু হয়েছে মাত্র মাত্র 50 টাকা থেকে। জামদানি রয়েছে মাত্র 150 টাকা, 150 টাকা, 150 টাকা থেকে আমাদের জামদানি শুরু হয়েছে। মাত্র 150 টাকা থেকে আমাদের জামদানি শুরু রয়েছে। নানান ধরনের কোয়ালিটি পেয়ে যাবে মাত্র মাত্র 150 টাকা। এই যে 150 টাকার মধ্যে জামদানি রয়েছে, এই জামদানিগুলো শুরু রয়েছে মাত্র মাত্র 150 টাকা।
নমস্কার।
নমস্কার, আমি রয়েছি অমিত দত্ত, আমার প্রতিষ্ঠানের নাম রয়েছে দত্ত শাড়ি কুঠির। দেখতে পাচ্ছেন আজকে আমাদের সামনে যেহেতু রয়েছে ঈদ এবং পবিত্র রমজান মাস রয়েছে, সামনে রয়েছে চৈত্র সেল, চৈত্র সেলের ধামাকা এবং নিত্য প্রয়োজনীয় ছাপা, ছাপার আজকে পুরোপুরি ভিডিওটা থাকছে ছাপার উপরে, কেমন। এবং পুরোপুরি আমাদের সিওডি অ্যাভেলেবেল রয়েছে, তারপরে ছাপা রয়েছে, নাইটি রয়েছে, এই নিয়ে আজকে আমাদের পুরো ভিডিওটা থাকছে, সঙ্গে থাকবেন।
স্টার্টিং প্রাইস গুলো কি কি রাখছেন আজকে?
স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 75 থেকে আমাদের ছাপা শুরু রয়েছে এবং আমাদের প্রোডাক্ট শুরু রয়েছে মাত্র 32 থেকে, 32 টাকা থেকে আমাদের প্রোডাক্ট শুরু রয়েছে এবং নিজস্ব ব্র্যান্ড আমাদের ছাপা রয়েছে, নিজস্ব ব্র্যান্ড থেকে আমাদের ছাপা রয়েছে শুরু, ঠিক আছে।
আমার 75 টাকা থেকে,
নিজস্ব ব্র্যান্ড আমাদের রয়েছে মাত্র মাত্র 75, 75 টাকা থেকে।
75 টাকা থেকে।
হ্যাঁ, নাইটি রয়েছে মাত্র মাত্র 50 টাকা। পুরো ভিডিওটা সাথে থাকুন, পুরো দেখিয়ে দেওয়া হবে ভিডিওর মাঝখানে 50 টাকার কোয়ালিটিটা কি রয়েছে, ঠিক আছে।
কালেকশন গুলো একটু দেখে নেবো আমরা।
আজ কালেকশন আমি শুরু করে দিচ্ছি 75 এর মধ্যে এরকম ধরনের ছাপাগুলো পেয়ে যাচ্ছে। 75 থেকে আমাদের ছাপা শুরু রয়েছে মাত্র আর মাত্র 75। এরকম পাক্কা 12 হাত কালার গ্যারান্টি থাকছে। যে শাড়ি যদি আপনার বিক্রি করার পরও যদি কোনো কালার উঠে যায় এবং কি ছেঁড়া কাটা বেরোয়, সেটা ইউজের পরও আপনি রিটার্ন দিতে পারছেন। 3 মাসের মধ্যে রিটার্ন ফ্যাসিলিটি রয়েছে দত্ত শাড়ি কুটিরে, ঠিক আছে, পুরোপুরি একদম একদম।
সব থেকে বড় একটা অফার কিন্তু এটা, মাল পরিবর্তন করে মাল নিতে পারবেন আপনারা, সমস্যা হলে।
এবং আমাদের যে নিজস্ব ম্যানুফ্যাকচার যেটা বলেছিলাম দত্ত শাড়ি কুটির, দত্ত শাড়ি কুটির, এই যে দত্ত শাড়ি কুটির ব্র্যান্ড, এই যে দত্ত শাড়ি কুটির চয়েস, বেস্ট চয়েসের মাল রয়েছে পাক্কা 12 হাত, দাম থাকছে মাত্র মাত্র 180 টাকা। যারা কোয়ান্টিটি নেবে তাদের দাম থাকছে আরো কমে যাবে, যারা বেল নেবে বেল কোয়ান্টিটি আরো কমে যাচ্ছে। এবং <clears throat> আমাদের পমপম জামদানি রয়েছে মাত্র আর মাত্র 95 থেকে, এরকম ধরনের পমপম জামদানি থাকছে মাত্র মাত্র 95। আমি একটা শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে, পাক্কা 12 হাত কালার গ্যারান্টি থাকছে। এই থাকছে আমাদের 95 এর মধ্যে জামদানি, কেমন, 95 এর মধ্যে এই জামদানি রয়েছে। এবং আমাদের হ্যান্ডলুম শুরু হয়েছে মাত্র মাত্র 95 টাকা থেকে। আমাদের ছাপা রয়েছে 75, 75 এর মধ্যে এরকম কোয়ালিটি আমি দেখিয়ে দিতে পারবো কত সুন্দর কালার রয়েছে। আজকে পুরো ভিডিওটা দেখছেন গোডাউনের মধ্যে থেকে, গোডাউন দিয়ে ভিডিওটা রয়েছে। এই কালার আপনারা বেছে ছেটে নিতে পারবেন, কালার বেছে ছেটে নিতে পারবেন। আজকে গোডাউন থেকে মাল দেখাচ্ছি, ঠিক আছে। মালের প্রচুর কোয়ালিটি রয়েছে এবং আমাদের নাইটি শুরু হয়েছে মাত্র মাত্র 50 টাকা থেকে, মাত্র আমাদের 50 টাকা।
50 টাকা থেকে মাত্র
এরকম ধরনের ক্যাটালগ ওয়াইজ মাল পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 180 টাকা, 110 টাকা, 120 টাকা, পুরো পিওর ব্র্যান্ডেড, মাত্র মাত্র 75 এর মধ্যে থেকে আমাদের ছাপা শুরু হয়েছে।
পিওর ব্র্যান্ডেড থাকছে কিন্তু এগুলো।
এই যে মাল দেখছেন 75, 75, 75 এর মধ্যে রয়েছে। প্রতিটা শাড়ি রয়েছে 75 থেকে। যেহেতু সামনে চৈত্র মাস এবং পবিত্র রমজান মাস, পবিত্র ঈদ রয়েছে, যেহেতু আজকে শাড়ি শুরু রয়েছে 75, আর 75 এর কোয়ালিটি আমি দেখিয়ে দিয়েছি, পুরো কোয়ালিটি 75 এর মধ্যে। এবং আমাদের নিজস্ব ব্র্যান্ড রয়েছে দত্ত শাড়িকুটি, দত্ত শাড়িকুটির ছাপা পিওর কোয়ালিটি, পাক্কা 12 হাত, কালার গ্যারান্টি রয়েছে। এবং যদি কোনো মাল ইউজের পরে যদি কাটাছেড়া বেরোয় এবং কালার উঠে যায়, সেই দায়ভার পুরোপুরি দত্ত শাড়িকুটি নেবে।
মানে একটা ব্যবসা করতে গেলে কিন্তু সমস্ত সুবিধা কিন্তু আপনারা রাখছেন।
এবং একদম একদম। এবং কি যারা
অনেকে ভয় পায় যে মাল বিক্রি না হলে কি করবো, সেক্ষেত্রে
এক্ষেত্রে পুরোপুরি রিটার্নের ফ্যাসিলিটি রয়েছে। আপনি দেখা গেল 10 পিস মাল নিয়েছেন, 2 পিস মাল দেখতে পাচ্ছেন না কালারের সমস্যার জন্য, সেই মালটা রিটার্ন করে আবার নেক্সট টাইম এক্সচেঞ্জ করে মালটা নিতে পারবেন, কেমন।
এক্সচেঞ্জ করে মাল নিতে পারবেন।
এবং রয়েছে <clears throat> COD facility, যারা দূরে রয়েছেন আসতে পারছেন না, আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড, আমাদের প্রতিটা রাজ্যে মাল যায় এবং প্রতিটা জায়গায় মাল আমরা দিয়ে থাকি, ঠিক আছে। সিওডি তে মাল আপনি পেয়ে যাবেন, বাড়িতে মাল যাবে, আপনি তারপরে পেমেন্ট করতে পারবেন, তার আগে পেমেন্ট করতে হবে না, কেমন। এবং যারা আসতে চাইছেন, আমি একবার বলবো যে আমার প্রতিষ্ঠানে আসুন, মালটা কি আছে না আছে কোয়ালিটি যাচাই করুন, যাচাই করার পরে আপনি মাল নেবেন, কেমন। আচ্ছা, নেক্সট কালেকশন আমি দেখিয়ে দেবো এরকম হ্যান্ডলুমের মধ্যে। এই যে হ্যান্ডলুমটা দেখতে পাচ্ছেন, মাত্র মাত্র 150 টাকা দাম রয়েছে, মাত্র আর মাত্র 150 টাকা, ঠিক আছে, উইথ বিপি রয়েছে, মাত্র মাত্র 150 টাকা।
150 টাকা মাত্র, কি বলছেন এত কম দাম? এটা মাল পাবে তো কাস্টমাররা।
এই দামেই পাবে, যদি না পায় আপনি থানার পুলিশ নিয়ে আসতে পারেন। আমাদের শান্তিপুর ঠিকানা রয়েছে, আমাদের ঠিকানা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর দত্ত শাড়িকুটি, ঠিক আছে। শান্তিপুর স্টেশনে আসবেন, শিয়ালদা থেকে আসতে চাইলে শান্তিপুর স্টেশনে, শান্তিপুর স্টেশনে এসে 3 নম্বরে এসে আমাদের কল করবেন, আমাদের পুরোপুরি গাইড করে নেবো। এবং যারা বহরমপুর, মালদা, শিলিগুড়ি থেকে আসতে চাইছেন, কলকাতাকে আমি বাসে উঠবেন, বলবেন যে শান্তিপুর বাইপাসে নামবো, নামিয়ে দেবে, আমাদের কল করবেন, আমরা পুরোপুরি গাইড করে নিচ্ছি। এবং আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড আমাদের প্রতিটা জায়গায় মাল যায়, ঠিক আছে। ত্রিপুরা এভেলেবেল মাল যাচ্ছে এবং সিওডি বাড়িতে বসে মাল কেনাকাটা করতে পারবেন। আমাদের 1 পিস 2 পিস মাল সিওডি দেওয়া হয় না, এবং কি 10,000 টাকার মালে আপনি সিওডি পেয়ে যাবেন। এই শাড়িটা, এই হ্যান্ডলুমটা থাকছে মাত্র মাত্র 150 টাকা, পাক্কা 12 হাত কালার গ্যারান্টি থাকছে মাত্র মাত্র 150 টাকা।
150 টাকা মাত্র,
কোনো মাল যদি বেচতে গিয়ে অসুবিধা হয়, সেই মাল রিটার্নের ফ্যাসিলিটি রয়েছে দত্ত শাড়িগুলোর পক্ষ থেকে, ঠিক আছে। এবং নেক্সট দেখিয়ে দেবো আমি নাইটির মধ্যে। নাইটি আমাদের শুরু হয়েছে মাত্র মাত্র 50 টাকা থেকে। এই যে 4 পিসের সেট থাকবে মাত্র মাত্র 50 টাকা, মাত্র আর মাত্র 50 টাকা। আমি খুলে দেখিয়ে দিচ্ছি, 50 টাকার মধ্যে নাইটি পেয়ে যাচ্ছ, মাত্র আর মাত্র 50 টাকা। 50 টাকা নাইটি রয়েছে, প্রচুর কোয়ালিটি রয়েছে, মাত্র মাত্র 50 টাকা। এই যে 4 পিস করে সেট থাকছে, দাম থাকছে মাত্র মাত্র 50 টাকা।
50 টাকা,
50 টাকা করে নাইটি পেয়ে যাচ্ছ। এবং আমাদের কুর্তি শুরু রয়েছে মাত্র মাত্র 32 টাকা থেকে, 32 টাকা থেকে কুর্তি রয়েছে। এবং যেহেতু ঈদের মাস রয়েছে, বেনারসি পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 250 টাকা থেকে। বেনারসি রয়েছে মাত্র মাত্র 250, মাত্র মাত্র 250।
800 টাকা,
এবং তাঁত শাড়ি রয়েছে মাত্র মাত্র 95 টাকা থেকে। এরকম ধরনের তাঁতগুলো পেয়ে যাবে মাত্র মাত্র 95 টাকা। এই যে আমি দেখিয়ে দেবো কত সুন্দর কালার কোয়ালিটি রয়েছে, মাত্র মাত্র 95 টাকা দাম রয়েছে, মাত্র মাত্র 95 টাকা। এরকম ধরনের তসর গুলো পেয়ে যাবে মাত্র মাত্র 250 টাকায়, যেটা কোনোদিনই সম্ভব না, সারা শান্তিপুর ঘুরেও পাবে না।
800 টাকা চলে আসছে।
মাত্র মাত্র 250 টাকায় রয়েছে তসর শাড়ি, ঠিক আছে। পাক্কা 12 হাত খুলে মেপে নিয়ে যাবেন, ছেটে বেছে নিয়ে যাবেন কালার। মাত্র মাত্র দাম থাকছে 250 টাকা। এই যে তাঁতের কোয়ালিটি দেখিয়ে দেবো, এই যে এই একটা ডিজাইন রয়েছে মাত্র মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। 250, 110 নানান ধরনের কোয়ালিটি পেয়ে যাবে মাত্র মাত্র 95 টাকা থেকে আমাদের স্টারিং রয়েছে তাঁত। আমি নেক্সট দেখিয়ে দেবো, এই যে এরকম চুমকি শাড়িগুলো পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 49 করে, 49 টাকা।
49, 49 টাকা।
49 টাকা থেকে এরকম শাড়িগুলো পেয়ে যাবে।
হকার স্পেশাল রয়েছে
হকার স্পেশাল রয়েছে, ঠিক আছে। এগুলো কোনো মলে বিক্রির জন্য না, এগুলো পুরোপুরি রয়েছে হকার ভাইদের জন্য, কেমন? এই যে কোনো কাটা ছেঁড়া হলে মাল রিটার্ন আছে, যদি কোনো মাল কাটা ছেঁড়া হয় এবং কি পরার পরও যদি কোনো মাল যদি কালার উঠে যায়, সেই মাল রিটার্নের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। এবং কি 49 টাকা ভাবছেন যে পাবেন কি পাবেন না, যেটা দত্ত শাড়িকুটির বলে এবং অমিত দা যেটা বলে সেটাই দিয়ে দেখায়, কেমন? এই মাত্র মাত্র 49 টাকা থেকে আমার শাড়ি শুরু রয়েছে এবং আমাদের কুর্তি শুরু রয়েছে মাত্র মাত্র 32 টাকা থেকে কুর্তি শুরু রয়েছে। আমি মাত্র মাত্র 32 টাকা, এই যে আমি কুর্তি 32 টাকার মধ্যে দেখিয়ে দেবো।
32 টাকা,
এরকম ধরনের কুর্তিগুলো পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 32 টাকা থেকে, মাত্র মাত্র 32 টাকা। এবং কি কালার ছেটে বেটে নিতে পারবেন, 4 পিসের বান্ডিল থাকবে। এই ধরনের কুর্তিগুলো পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 32 টাকা করে। দেখিয়ে দিতে পারবো কত সুন্দর কোয়ালিটি রয়েছে এদের, বড়দের, কোনো ছোটদের মাল নয়, মাত্র মাত্র 32 টাকা রয়েছে। এবং আমাদের সিল্ক শুরু রয়েছে মাত্র মাত্র 50 টাকা থেকে, 50 টাকা থেকে আমাদের সিল্ক শুরু রয়েছে। এই ধরনের সিল্ক গুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 50 টাকা, 50 টাকা থেকে আমাদের সিল্ক শুরু রয়েছে, ঠিক আছে।
50 টাকা থেকে।
এবং যেহেতু গরমের মাস রয়েছে, গরম কাল রয়েছে, সামনে ঈদ রয়েছে, চৈত্র সেল রয়েছে, এরকম ধরনের লিলেন বাটিক গুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 450 টাকায়, 450 টাকা। এই থাকছে পুরো শাড়িটা, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস থাকছে, মাত্র মাত্র 450 টাকা দাম থাকছে, মাত্র মাত্র 450 টাকা। এবং সামনে ঈদের যেহেতু অনেকে দান করে থাকে, এই যে এরকম ধরনের জামদানি গুলো পেয়ে যাবে মাত্র মাত্র 150 টাকা, 150 টাকা। আমি কালার দেখিয়ে দেবো কত সুন্দর কালার রয়েছে, মাত্র মাত্র 150 টাকা থেকে আমাদের জামদানি শুরু রয়েছে, 150 টাকায় রয়েছে। এরকম ধরনের জামদানি গুলো পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 150 টাকা। তাতে রয়েছে 220 টাকা। এই তাতে রয়েছে।
স্ক্রিনে আমরা কন্ট্যাক্ট করতে হবে, মাল কিনতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং কি আমার প্রতিষ্ঠানে একবার হলেও আসবেন, কি মাল রয়েছে, কি মালের কোয়ালিটি রয়েছে ভেরিফিকেশন করে তারপরে মাল নেবেন। এবং যারা আসতে পারছেন না তাদের জন্য তো সিওডি ব্যাপার রয়েছে। এবং কি বাসে আমাদের দুর্গাপুর, আসানসোল, ত্রিপুরা বাসে করে মাল পৌঁছে যাবে, ঠিক আছে। এবং বাসের একদম অ্যাভেলেবল রয়েছে।
বাস সার্ভিস অ্যাভেলেবল আছে কিন্তু এখানে।
এই যে মাত্র মাত্র 220 টাকা থেকে আমাদের তাঁত শুরু রয়েছে। এই যে কাকিনার সিল্ক রয়েছে, যেহেতু ঈদের মাস রয়েছে, ঠিক আছে, কিছু ভালো কোয়ালিটিও রাখতে হয়। এই যে কাকিনার রয়েছে মাত্র মাত্র 620 টাকা, 620 টাকায় রয়েছে। এরকম ধরনের মলমল পেয়ে যাবে মাত্র মাত্র 220 টাকা, 220 টাকা থেকে আমাদের মলমল শুরু রয়েছে। এই যে মলমল পেয়ে যাবে মাত্র মাত্র 220 টাকা। এরকম ধরনের খাদিগুলো পেয়ে যাবে মাত্র মাত্র 240 টাকা। এরকম ধরনের খাদি উইথ বিপি রয়েছে, উইথ বিপি রয়েছে মাত্র মাত্র 240 টাকা। এই থাকছে বডি, ঠিক আছে, এই থাকছে বডি, পুরো খড়ি প্রিন্টের মধ্যে মাল রয়েছে। এই থাকছে আঁচল, মাত্র মাত্র দাম থাকছে 220 টাকা। কিছু জামদানির আমি কোয়ালিটি দেখিয়ে দিই। এই যে জামদানি রয়েছে মাত্র 150 টাকা, 150 টাকা, 150 টাকা থেকে আমাদের জামদানি শুরু হয়েছে, মাত্র 150 টাকা থেকে আমাদের জামদানি শুরু রয়েছে। নানান ধরনের কোয়ালিটি পেয়ে যাবে মাত্র মাত্র 150 টাকা। এই যে 150 টাকার মধ্যে জামদানি রয়েছে, এই জামদানিগুলো শুরু রয়েছে মাত্র মাত্র 150 টাকা। এরকম এই হ্যান্ডলুম গুলো পেয়ে যাবে মাত্র মাত্র 180 টাকা থেকে, 180 টাকা থেকে হ্যান্ডলুম পেয়ে যাবে।
180 টাকা,
আমাদের হ্যান্ডলুম শুরু রয়েছে, যেটা শান্তিপুরে কোনোদিনই সম্ভব নয়। আমাদের শাড়ি শুরু রয়েছে মাত্র মাত্র 49 টাকা থেকে, প্রোডাক্ট শুরু রয়েছে মাত্র 32 টাকা থেকে। অবশ্যই এই জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং কি ভিডিওটা স্কিপ করবেন না, ঠিক আছে। এবং আরো এরকম পমপম জামদানি রয়েছে, যেটা ভাইরাল, এই পমপম জামদানি রয়েছে মাত্র মাত্র 210 টাকায়, 210 টাকার মধ্যে অল ওভার কাজ, অল ওভার কাজ এবং অরিজিনাল মাল রয়েছে, মাত্র দাম থাকছে 210 টাকা।
210 টাকা। কোয়ালিটি
আজকের ভিডিওটা পুরোপুরি গোডাউন থেকে দেখছেন। এই যে এরকম ধরনের শান্তিপুরের তাঁত পাচ্ছেন মাত্র মাত্র 180 টাকা। 180 টাকা থেকে এরকম শান্তিপুরের তাঁত পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 180 টাকা রয়েছে। কেমন? এই যে জিমিচু রয়েছে, মাত্র মাত্র দাম থাকছে 620 টাকা। এরকম জিমিচু যারা ভালো কোয়ালিটির মধ্যে বক্স আইটেমের মধ্যে নিতে চাইছেন, এই যে জিমিচু থাকছে মাত্র মাত্র 620 টাকার মধ্যে জিমিচু পেয়ে যাচ্ছে।
20 টাকা দাম কিন্তু অনেকটাই কমে গেছে একদম।
হ্যাঁ, অনেকটাই কমে গেছে, মাত্র মাত্র 620 টাকা। এরকম ব্র্যান্ড নিউ মাল থাকবে 620 টাকা। কোনো যে এই যে কটা কোয়ালিটি দেখিয়েছি পুরোপুরি ব্র্যান্ড নিউ মাল দেখিয়েছি, কোনো লট আইটেম দেখাইনি যে লট মাল যে এত দাম কম দিতে পারবে কি পারবে না। অবশ্যই দিতে পারবে, যেটা দত্ত শাড়ি কুটির বলে এবং অমিতা যেটা বলে সেটাই দিয়ে দেখায়, কোনো ভাওতাবাজি নয় এখানে। আর শপে একবার হলেও আসতে হবে, ঠিক আছে।
সব একবার আসতে হবে অবশ্যই।
আর যারা দূর থেকে দেখছেন অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কিভাবে কি নেবেন কিভাবে বিক্রি করবেন পুরোপুরি গাইডনেস আমাদের লোক করে নেবে, এবং কোন মালটা বিক্রি করছেন কোন মালটা বিক্রি করতে পারছেন না পুরোপুরি গাইড করে নেবে, ঠিক আছে। এবং কি কালার ছাঁটাই ছেটে বেচে আপনি নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। দত্ত শাড়ি কুটির একবার হলেও আসুন, যেটা বলবো দিতে পারবো সেটাই দেখাবো, ভিডিওর মাঝখানে কোনো ভাওতাবাজি নেই। এবং কি আমি যেটা বলতে চাইছি, শান্তিপুরে এসে কোনো টোটো আলার ভাওতাবাজিতে পড়বেন না, এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন, কেমন?
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই অবশ্যই।
কোনো টোটোওয়ালা ভাওতাবাজিতে পড়বেন না। আমাদের নানান ধরনের কুর্তিগুলো রয়েছে মাত্র মাত্র 32 টাকা থেকে। এই যে আমি কুর্তি দেখিয়ে দিতে পারবো, কত সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে, কত সুন্দর স্টোনের কাজের মধ্যে রয়েছে, মাত্র মাত্র দাম থাকছে 32, 32 টাকা থেকে আমাদের কুর্তি শুরু রয়েছে। এটা অসম্ভব হলেও সত্যি, এটা দিতে পারবে জন্যই দেখিয়েছে ভিডিওতে, কোনো অসম্ভব ব্যাপার নয়, এটাই দেবে। 32 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে কুর্তি। কুর্তি এইরকম টু পিস পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 220 টাকার মধ্যে।
2 পিস থাকছে কিন্তু
টু পিস থাকছে মাত্র মাত্র 220 টাকা। আমি কিছু কোয়ালিটি দেখিয়ে দিই, টু পিস রয়েছে মাত্র মাত্র 220 টাকা থেকে। এই যে রয়েছে কুর্তি, এই থাকছে পাফান, মাত্র মাত্র দাম থাকছে 220 টাকা, 220 টাকার মধ্যে রয়েছে।
220 টাকা,
এবং কিরকম টপ পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 160 টাকা থেকে। এরকম থাকছে টপ, মাত্র মাত্র দাম থাকছে 160 টাকা। এবং কিছু আমাদের ছাপা, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, নিজস্ব তৈরি করি, তাই এত কম দামে দিতে পারি। 75 থেকে আমাদের ছাপা শুরু রয়েছে। এই যে দাম থাকছে 160 টাকা। এরকম ধরনের গ্রেড গুলো টপ গুলো পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 160 টাকা। কত সুন্দর কোয়ালিটি, মাত্র মাত্র 160 টাকা।
160 টাকা মাত্র।
এখানে কোনো লট আইটেম না, ব্র্যান্ড নিউ আইটেম আমি দেখিয়ে দিচ্ছি মাত্র মাত্র 160 টাকা, ঠিক আছে। এবং ছাপা তো আমি শুরুই বলেছিলাম যে 75 টাকা থেকে, 75 থেকে আমাদের ছাপা শুরু রয়েছে। এবং কি এরকম পপকর্ন গুলো পেয়ে যাবে মাত্র মাত্র 270 টাকার মধ্যে, 270 টাকা। আমাদের যে বলেছিলাম 50 টাকা থেকে সিল্ক শুরু রয়েছে, আমি সিল্কটা দেখিয়ে দিই। এই যে সিল্ক, ভিডিওর মাঝখানে আমি সিল্কটা দেখিয়ে দিই। এই যে সিল্ক রয়েছে মাত্র মাত্র 50 টাকা। এরকম ধরনের বেনারসি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 50 টাকা। এটা পুরোপুরি হকার ভাইদের জন্য রয়েছে, এটা কোনো মলে বিক্রির জন্য নয়। এটা যারা হকারি করে পাড়া গ্রামে এবং কি ফুটে বিক্রি করে, মেলা খেলার জন্য ফুটে বিক্রি করে। সামনে যেহেতু চৈত্র মাস রয়েছে, চৈত্র মাসে হ্যাঁ, একদম একদম একদম, তাদের জন্য রয়েছে 50 টাকা।
সস্তা কম দামে যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু বেস্ট রয়েছে এগুলো।
এটা কালার সেটে বেছে নিতে পারবেন, এবং কি কোনো মাল যদি কাটা ছেঁড়া হয় সেই মালটা রিটার্নের ফ্যাসিলিটি রয়েছে, ঠিক আছে। এটা দাম থাকছে মাত্র মাত্র 50 টাকা। যারা বেল নেবে, কোয়ান্টিটি ওয়াইজ নেবে, তাদের জন্য দাম আরো কমে যাবে, কেমন? এই মালটা আমার এখান থেকে নিয়ে গিয়ে আমার শান্তিপুর হাটে গিয়ে বেচতে পারবেন মাত্র মাত্র 49 টাকা করে পেয়ে যাবেন। যারা বস্তা নেবে তারা 49 টাকা। এবং কি বেনারসি আমাদের শুরু রয়েছে মাত্র মাত্র 250 টাকা থেকে। এরকম বেনারসি পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 250 টাকা, 250 টাকা করে এরকম বেনারসি পেয়ে যাচ্ছ। মাত্র মাত্র 250 টাকা করে বেনারসি রয়েছে, 250 টাকায় বেনারসি রয়েছে। এই যে কোয়ালিটি গুলো দেখে নিচ্ছে, মাত্র মাত্র 250। আমি একবার হলে বলবো যে দত্ত শাড়ি করে একবার হলে ভিজিট করবেন দাদা। এই দাদা MMB চ্যানেলে যারা দেখে আসছেন তারা আরো কিছু ছাড় পেয়ে যাবেন, ঠিক আছে। মাত্র মাত্র দাম থাকছে 250 টাকা।
তো কালেকশন দেখলাম আজকে অনেকটাই আমরা।
আজকে কালেকশন দেখিয়ে নিয়েছি, আবারও আমি নেক্সট টাইম ভিডিও নিয়ে আসবো, এবং আগে এই ভিডিওতে বহুত রেসপন্স ছিল, ঠিক আছে। আবার নেক্সট টাইম ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।
তো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।
একদম।